ভরদুপুরের গরমে জনমানবহীন রাস্তায় একটি দামি গাড়ির দরজা খুলে তোয়ালে পড়া এক সুন্দরী মেয়ে রাস্তার এক কোণে দাঁড়িয়ে থাকা উস্কোখুস্কো চুলওয়ালা এক পাগলকে ডাকতে থাকে বডি ম্যাসাজ নেওয়ার জন্য। প্রথমে টাকার বান্ডিল দেখিয়ে মেয়েটি প্রলুব্ধ করার চেষ্টা করে, কিন্তু পাগল তাতে একটু ও নড়ে না। হঠাৎ মেয়েটি একটি পাউরুটি দেখায়, তাতে যেন তার চোখে আলোর ঝিলিক পড়ে। পাগলটি ধীরে ধীরে এগিয়ে আসে, আচমকাই এক প্যাকেট পাউরুটি ছো মেরে নিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর মেয়েটি আবার আরেক প্যাকেট পাউরুটি দেখিয়ে তাকে ডাকলে সে এবার একটু বেশি আত্মবিশ্বাসে এগিয়ে আসে। ঠিক তখনই মেয়েটি তাকে জড়িয়ে ধরতে চায়, কিন্তু মুহূর্তের মধ্যে পাগলটি এমন এক ধাক্কা দেয় যে মেয়েটা আর পাউরুটি দুজনেই রাস্তার একপাশে গড়াগড়ি খায়। এইসব কাণ্ড দূর থেকে দাঁড়িয়ে ঠোঁটের কোণে এক চিলতে কৌতূহল নিয়ে দেখছিল রাজুদা। তার মাথায় উঠে গিয়েছে আনলিমিটেড তরকারি। সে এসব উ পাগলামি কি না ছাগলামি আদতে কি তা বুঝতে পারছিল না। পাগলটা পাউরুটি নিয়ে দৌড়ে পালিয়ে গেলে সুন্দরী মেয়েটি হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়ে। তোয়ালে গায়ে রোদ্দুরে ঝলসে যেতে যেতে সে শুধুই ভাবে, এখন কার কাছে বডি ম্যাসাজ নেব? ঠিক তখনই পাশের গলির এক কোনায় দাঁড়িয়ে রাজুদার মাথায় একখানা আইডিয়া খেলে যায়। নিজের মনেই হাসে, পকেট পরোটা তো কত বেচলাম, আজ না হয় আনলিমিটেড তরকারি দিয়ে বডি ম্যাসাজই দিয়ে আসি, টাকাও পাব, সুন্দরী মেয়েটাকেও। মেয়েটা আবার চতুর্দিকে তাকিয়ে দেখে আরেকটা পাগল দাঁড়িয়ে, মাথায় পাতা বোতল গুজে, গায়ে ছেঁড়া জামা, চোখে পাগলামি। কিন্তু এই পাগলের চলনে কোথায় যেন গণ্ডগোল। ততক্ষণে সেই তোয়ালে পড়া সুন্দরী রাজুদার দিকে তাকিয়ে প্রথমে এক প্যাকেট পাউরুটি উঁচিয়ে ধরে। রাজুদা তাকিয়ে থাকে, একটুও নড়ে না, ভেতরে ভেতরে ভাবে, এই ট্রিক তো পুরনো। মেয়েটা এবার পাউরুটি রেখে বের করে মোটা টাকার বান্ডিল। সেই দেখে রাজুদার চোখ যেন ফুলে ফেটে পড়ে। এক মুহূর্তে সে শুরু করে পাগলদের মতো নাচ, হাত পা ছুড়ে হুপ হুপ করে আওয়াজ দিতে দিতে এগোতে থাকে মেয়েটার দিকে।
রাজু মনে মনে গান ধরে, চোখে টাকার ঝলকানি, বুকে আশা, হয়ে যাব আজ প্রেমের চাষা। তোয়ালে পরা রূপকথার নায়িকা, আজ রাজুদার হবে একমাত্র নেশা। মনে মনে গাই গান হাফকা। আনলিমিটেড তরকারি, তিনটে পরোটা, একটা আপেল, মাত্র তিরিশ টাকা।
রাজুদা যত সামনে যায়, মেয়েটা তত পেছাতে থাকে। এইভাবে দুজনের অদ্ভুত এক পাগল ভুলানো খেলা শুরু হয়। মেয়েটা ধীরে ধীরে গাড়ির পেছনের দিকে সরে আসে, আর রাজুদা কোমর দুলিয়ে ঠিক যেন হিপনোটাইজ হয়ে নাচতে নাচতে যায় তার পিছু পিছু। পেছনের দরজাটা একটু ফাঁকা ছিল, মেয়েটা সেখানে গিয়ে একদম কায়দা করে দাঁড়ায়। রাজুদা ঠিক সেই দরজার সামনে এসে কোমর দোলানোর মুহূর্তে হঠাৎ গাড়ির ভেতর থেকে একজোড়া শক্ত হাত বেরিয়ে আসে, চ্যাংদোলা করে রাজুদাকে টেনে নিয়ে যায় ভিতরে। গাড়ির দরজা আরেকটা মেয়ের এসে ঠাস করে বন্ধ করে দেয়। গাড়ির দরজা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে রাজুদা টের পায় কিছু একটা গোলমাল হয়েছে। সে নাচতে নাচতে এসেছিল, আর এখন হাত পা শক্ত করে ধরে রেখেছে চারদিকে থাকা কিছু লোক।
এমন সময় পাশে বসা এক বুড়ো লোকের ফোন বেজে ওঠে। তিনি ফোনটা রিসিভ করে শান্ত গলায় বলেন, হ্যাঁ, নরবলি দেওয়ার লোক পাওয়া গিয়েছে। রাজুদার মুখ ফ্যাকাশে হয়ে যায়। কাপা গলায় সে জিজ্ঞেস করে, মানে? আপনারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? বুড়ো লোকটা এক ঝলক তাকিয়ে হেসে বলে, উজ্জ্বলদার বিরিয়ানি খেতে। লাল গাড়িটা ধীরে ধীরে রাস্তায় গতি বাড়ায়, রোদে চকচক করতে করতে চোখের আড়ালে হারিয়ে যায়।